নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি চৌঠা অক্টোবর দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র অবস্থান করছে আজ অবশ্যই কিন্তু তুলা রাশির ঘরে এবং গ্রহণযোগ থেকে চন্দ্র বেরিয়ে আসার জন্য পরিস্থিতি অনেকটা কিন্তু অনুকূল থাকবে গত দু আড়াই দিন যাদের প্রতিকূল পরিস্থিতি কেটেছে তাদের ক্ষেত্রে। এখানে মঙ্গলের নক্ষত্রের প্রভাব দিনের শুরুতে থাকার জন্য মানুষের মধ্যে কর্মঠ নেচার, এনার্জির প্রভাব যথেষ্ট বেশি থাকবে। কিন্তু মঙ্গল আমাদের রাগ, জেদ, ক্রোধের কারক গ্রহ, ফলত মানুষের মধ্যে এই রাগ, জেদ, ক্রোধ, ধুম করে একটা এক্সাইটমেন্টে কিছু করে ফেলা, এই ধরনের টেন্ডেন্সিগুলো কিন্তু বজায় থাকছে। জেনারেলি আজকের দিনটা কর্ম বা ব্যবসা যাই বলেন না কেন, কেরিয়ার রিলেটেড বিষয় আপনি কিন্তু খুবই ভালো ফল পাবেন এবং পজিটিভ ভাইব্রেশন আজকে সারাদিনে থাকবে। কিন্তু সন্ধ্যায় রাহু নক্ষত্রে প্রবেশ ঘটছে, অর্থাৎ স্বাতী নক্ষত্রের প্রভাব থাকছে এবং এই রাহু নক্ষত্রের প্রভাব কিন্তু কিছুটা মানুষের মনকে চঞ্চলতার দিকে নিয়ে যাবে, অসংযমিতার দিকে নিয়ে যাবে এবং ভোগ সুখ চাহিদা এগুলো কিন্তু বাড়ার সম্ভাবনা থাকবে। তো সেটা অবশ্যই ব্যক্তি থেকে ব্যক্তিতে ডিফারেন্ট হবে, কিন্তু রাহু নক্ষত্র কিন্তু এই কর্মঠ নেচার, একাধিক কাজে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে। কিন্তু রাহুর প্রভাব বাড়া মানেই কিন্তু সূর্যকেতু রাহু যোগের যে প্রভাব বাড়া, সেখানে কিন্তু আপনার ক্ষেত্রে ফাটকার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে। যে কোনো বিষয়ে অনিশ্চিত, যেগুলো বিষয়ে আপনার কোনো আইডিয়া নেই, সেগুলো বিষয়ে চট করে কোনো ডিসিশনে আসা যাবে না, এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। রাহু নক্ষত্রে মানুষের মধ্যে কিন্তু কিছুটা অসংযমী নেচার, ঘুম কম হওয়ার টেন্ডেন্সি বা রাত জাগার টেন্ডেন্সি এগুলো কিন্তু জেনারেল কিছুতে বাড়তে পারে। আজকে সারাদিনের মধ্যে জ্ঞান, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা, পড়াশোনার ক্ষেত্রে ভালো হলেও রুটিন মাফিক জায়গাটা রাত্রির দিকে ব্যাঘাত যোগে থাকতে পারে। শুক্রচন্দ্র যোগ যে যোগটা, এটা অত্যন্ত শুভ যোগ। এখানে কিন্তু অবশ্যই আর্টিস্ট যারা আছেন, ক্রিয়েটিভ যারা ফিল্ডে যারা আছেন, অনলাইন মিডিয়া, প্রেস মিডিয়া ইত্যাদিতে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। এছাড়া অবশ্যই কিন্তু আজকের দিনে এন্টারটেনমেন্ট রিলেটেড যে কোনো কাজ, আপনার ব্যক্তিগত চাহিদা পূরণের জন্য যে কোনো কাজ আজকের দিনে কিন্তু করতে পারেন। দেখুন, সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে দিনটা মোটের ওপর রোম্যান্টিক, ওভারঅল ভালো। তবে মঙ্গলের প্রভাব যেহেতু আছে, যাদের জন্মছকে মাঙ্গলিক প্রভাবযুক্ত ব্যক্তি, মাঙ্গলিক মানেই মাঙ্গলিক দোষের কথা এখানে বলা হচ্ছে না, এখানে বলা হচ্ছে যাদের মঙ্গলের প্রভাব বেশি আছে তাদের মধ্যে একটু ডমিনেটিং টেন্ডেন্সি, একে অপরকে একটু ডমিনেট করার টেন্ডেন্সি, এই জাতীয় বিষয়গুলো থাকতে পারে, যেটা জেনারেল প্রেমের ক্ষেত্রে কিছুটা অ্যাভারেজ ফল বা কিছুটা মধ্যম মানের ফল দিতে পারে, সেটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। দাম্পত্য বিষয়টা ওরা এটাই একই কথাই বলবো, যেহেতু মাঙ্গলিক প্রভাব থাকছে, এই মাঙ্গলিক যে জায়গাটা, এই বিষয়টা অবশ্যই আপনাদের কিন্তু সচেতন থেকে এগোতে হবে। এবং মাঙ্গলিক প্রভাব যেহেতু থাকছে, যাদের মাঙ্গলিক দোষ বা ইত্যাদি জন্মছকে আছে তাদের ক্ষেত্রে এই ধরনের কিছুটা প্রবলেম থাকতে পারে, এটা মাথায় রাখবেন। মঙ্গলের যে নক্ষত্রে চিত্রা নক্ষত্রে চন্দ্র অবস্থান করছে, চিত্রাকে জুয়েল বলা হয়। অবশ্যই আজকের দিনটা আপনার কিছু খুব ইম্পর্টেন্ট কাজ বাধাপ্রাপ্ত হয়েছেন দু আড়াই দিনে, এরম ধরনের কাজগুলোকে করা উচিত, সেটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু ভালো হবে। এটা খুবই জরুরি বিষয় যে শুক্রচন্দ্র যোগ মানুষের ভোগের চাহিদা বাড়ায় এবং সাধারণভাবে এটা শুক্রচন্দ্র যোগের প্রভাব থাকলে অনেক সময় কী হয়, মানুষ কিন্তু এই নিত্য যে ইম্পর্টেন্ট কাজ সেগুলোকে স্কিপ করে অনেক সময় সে ভোগ, সুখ, চাহিদা, বিলাসিতা এগুলোর দিকে দৌড়ঝাঁপ করে থাকে। তো এই বিষয়টাই আপনাদের একটু আমি কন্ট্রোল করতে বলবো। যদি ইম্পর্টেন্ট কাজ থাকে সেটাকে শেষ করে তারপর কিন্তু আপনার অন্যান্য কাজের দিকে এগোনো উচিত হবে, এটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি। স্বাস্থ্যের বিষয়ে পেটের গোলমাল, হজমের সমস্যা, ঘুম কমার টেন্ডেন্সি যেটা আগেই বললাম, ব্লাড প্রেশারের আপ ডাউন ইত্যাদি সমস্যা, এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। রিচ খাবার দাবার ইত্যাদি অ্যাভয়েড করে চলবেন।
এবার হচ্ছে আমাদের আজকের অর্থনৈতিক বিষয়। অর্থনৈতিক বিষয় আয়ভাব স্থিতিশীল শুভ। সন্ধ্যার আগে অবধি খরচের জায়গাটা নিয়ন্ত্রণে থাকবে, সন্ধ্যার পর থেকে খরচ বাড়তে পারে। তবে শুক্রচন্দ্র যোগ ভোগ বিলাসী থেকে যেহেতু ইন্ডিকেট করে, এই জাতীয় ক্ষেত্রে কিছু কিছু খরচ বাড়তে পারে। ফাটকার ক্ষেত্রে সন্ধ্যার পরবর্তী সময়টা দুর্বল বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। আজকের নক্ষত্র মূলত মৃগশিরা এবং আদ্রা, স্বাতী, শতভিষা এবং চিত্রা ধনিষ্ঠার প্রভাব থাকছে। তো আজকে জন্ম নক্ষত্র যদি আপনার মৃগশিরা, চিত্রা বা ধনিষ্ঠা হয়, লগ্ন রাশি উভয় ক্ষেত্রেই সন্ধ্যা অবধি সময়টা আপনার ইমোশনাল থাকবে, কিন্তু রাশির নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা হলে ইমোশনালের সঙ্গে সঙ্গে পুরো দিনটাই রাত অবধিও কিন্তু আপনার পজিটিভ থাকবে। অপরদিকে রাহু নক্ষত্র আদ্রা, স্বাতী, শতভিষায় জন্ম হলে সন্ধ্যা থেকে ইমোশনাল থাকবে, কিন্তু শুধু রাশির নক্ষত্র আদ্রা, স্বাতী, শতভিষা হলে পুরো দিনটাই আপনার পক্ষে পজিটিভ কাটার সম্ভাবনা আছে। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো ফল পাবে তার মধ্যে সারাদিন রাত পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ এরা ভালো ফল পাবেন। সকালের দিকটা কিছু প্রবলেম থাকতে পারে। অনুরাধা, পুষ্যা এবং উত্তর ভাদ্রপদ তিন শনি নক্ষত্রের সন্ধ্যা থেকে ভালো ফল পাবেন। সন্ধ্যা থেকে সমস্যা থাকবে অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী তিন বুধের নক্ষত্রের ক্ষেত্রে কিছুটা সকালের দিকে সমস্যা ফেস করতে পারে। কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া এই তিন আর সূর্য সূর্যের নক্ষত্রের ক্ষেত্রে। আর আমি এখানে যাদের কথা বললাম না বা উল্লেখ করলাম না, তারা আমাদের জেনারেল প্রেডিকশনে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু তারা প্রথম গুরুত্ব বা প্রাথমিক গুরুত্ব দেবেন। এবার অবশ্যই কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি আজকের বারবেলা, আজকে বারবেলা আটটা উনত্রিশ থেকে এগারোটা পঁচিশের মধ্যে। আজকের সংখ্যা হচ্ছে সকালের সকালের কথা বললাম, আজকের সংখ্যা হচ্ছে অবশ্যই নয় এবং চার, যার মধ্যে যোগাযোগ, কমিউনিকেশান, কানেকশান তৈরি হবে। তবে নয়ের মধ্যে একটু রাগ জেদ, চারের মধ্যে একটু অসংযমিতা থাকতে পারে। এটা বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে এই ধরনের নাম্বারের কম্বিনেশন দেখলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। যে রং হচ্ছে লাল এবং কালো। মেষলগ্ন লাল, সাদা, হলুদ ব্যবহার করবেন। বৃষর ক্ষেত্রে অবশ্যই কিন্তু কালো, হলুদ, নীল ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে অবশ্যই কিন্তু এখানে লাল, মাথা গরম থাকলে লালটা অ্যাভয়েড করবেন, নচেত কিন্তু লাল, সাদা, সবুজ, অফ হোয়াইট, নীল ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে অবশ্যই কিন্তু সাদা, হলুদ এবং অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, হলুদ, অবশ্যই সাদা, অফ হোয়াইট। এখানে কিন্তু কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, অফ হোয়াইট এবং অবশ্যই কিন্তু হলুদ রং। এবং এখানে তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কালো, লাল, অবশ্যই নীল এবং অফ হোয়াইট এবং সাদা রং। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু আপনারা হলুদ ব্যবহার করতে পারেন, সবুজ, অফ হোয়াইট ব্যবহার করতে পারেন, হালকা আকাশি কালার ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অফ হোয়াইট, সাদা, লাল এবং আকাশি রংটি ব্যবহার করা যেতে পারে। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকে সারাদিনে কালো ব্যবহার করতে পারেন আপনারা, সাদা, অফ হোয়াইট, হলুদ ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে সাদা, অফ হোয়াইট, হলুদ এবং নীল রং ব্যবহার করতে পারেন বা বেগুন ইত্যাদি ব্যবহার করতে পারেন। এখানে মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে কিন্তু হলুদ, অবশ্যই কিন্তু লাল এবং অবশ্যই কিন্তু নীল। এই রঙগুলি শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বললাম যে তা নয়, লগ্ন রাশি উভয় শুরু করছি আলোচনা। ফোন নাম্বার যেটা দেওয়া আছে এখানেই যোগাযোগ করতে পারেন আপনারা বুকিং করে, অন ফোন বা অনলাইন বা অফলাইনে কনভারসেশন হতে পারে। আপনি ভিডিওটি যে কোনো সোশ্যাল মিডিয়া দেখেন না কেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন তথা ফেসবুক ইত্যাদিতে দেখলে লাইক করে পেজটি ফলো করবেন। শুরু করছি আলোচনা।
মেষ লগ্নের সমসপ্তমে চন্দ্র থাকার জন্য ব্যবসায়িক যোগাযোগ বাড়বে, মঙ্গলের প্রভাব থাকার জন্য এনার্জি থাকবে, উদ্যমশীল মানসিকতা থাকবে, একটু জেদ রাগ থাকবে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রটা গত দুদিনের তুলনায় স্বাভাবিক থাকবে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, কিন্তু আবেগপূর্ণ থাকবে। এবং আজকের দিনটা আমি গৃহ, বাড়ি, বাস্তু সংক্রান্ত এবং পার্সোনাল কাজগুলোকে আপনি নিয়ে এগোতে বলবো, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এবং আজকের দিনটা বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে ভালো যোগাযোগ হরস্কোপে আমরা দেখতে পাচ্ছি। জেনারেলি আজকের দিনটা উদ্যোগপূর্ণ এবং এনার্জেটিক। আপনার বাধাপ্রাপ্ত কাজগুলোকে আজকের দিনে নিয়ে এগোনো উচিত। কোর্ট কাছারি বিষয়ে কিছু মীমাংসা সূত্র পেতে পারেন, কিছু চোটাঘাতের সম্ভাবনা রয়েছে হরস্কোপে, এটা খেয়াল রাখবেন। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো যাওয়ার সম্ভাবনা আছে। এবং অবশ্যই আজকের দিনটা টার্গেট ভিত্তিক কাজগুলো আপনি অত্যন্ত ভালো ফল পাবেন, যে কোনো টার্গেট ইত্যাদি কারোর সঙ্গে যোগাযোগে এগোতে পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির ষষ্ঠে। সাধারণ রোগভোগের বিষয়ে একটু খেয়াল রাখবেন, খরচ একটু বাড়তে পারে, কথাবার্তাকে নিয়ন্ত্রণ রেখে প্রয়োগ করবেন। আর দূরের কাজগুলো ভালো ফল পাবেন, ইন্টারভিউতে সফলতা পাবেন, পরীক্ষা টরীক্ষা, কম্পিটিটিভ গেম শো, খেলাধুলো এগুলোতে কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে থাকবে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে গত দুদিনের তুলনায় বেটার, তবে এখনও গ্রহণযোগের প্রভাব থাকার জন্য কিছুটা রেশ হরস্কোপে থাকতে পারে। বিদ্যা, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষার ক্ষেত্রে খুবই ভালো আজকের দিনটা। ব্যবসায়িক যোগাযোগগুলো বেশ ভালো ফল পাবে এবং ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু ভালো ফল পাবে। রেগুলার ব্যবসার ক্ষেত্রে আপনি কিন্তু গুড রেজাল্ট পেতে পারেন। অবশ্যই এখানে পরিবারের মত, পিতার মত এদেরকে গুরুত্ব দেবেন, সেটা অবশ্যই কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আর এখানে আমি এটা বলবো যে শত্রু নাশের যোগ আছে, কিন্তু শত্রু নিয়ে সামান্য চিন্তা থাকার সম্ভাবনা রয়েছে। মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আজকের দিনটা কিন্তু ব্যাক অফিস জব, যে কোনো ধরনের আপনার লোন পরিশোধ করা, অফিসিয়াল কাজকর্ম, কোনো সমস্যার মীমাংসা সূত্র খুঁজে পাওয়া, এগুলো ক্ষেত্রে দিনটা ভালো। ঘুম একটু বাড়তে পারে। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশির পঞ্চমে, ক্রিয়েটিভ পার্সনদের ক্ষেত্রে অত্যন্ত ভালো। লগ্নস্থ মঙ্গলের প্রভাব থাকার জন্য মাথা একটু গরম থাকবে, কিন্তু প্রাপ্তিযোগ থাকবে, আয়ভাব শুভ থাকবে, ইচ্ছা শখ পূরণ, লোন ইত্যাদি পাওয়া এবং যে কোনো আপনার ইম্পর্টেন্ট কাজ করার জন্য দিনটা খুবই পারফেক্ট। সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে আবেগপূর্ণতা বেশি থাকবে, মাথা ঠান্ডা রাখলে দাম্পত্য জীবনও স্থিতিশীল থাকবে। কর্মজগৎ ওভারঅল ভালো। কাজের ক্ষেত্রে গ্রহণের প্রভাব যেহেতু ছিল, কর্মক্ষেত্রে যদি কোনো সিচুয়েশান এই সময় নেগেটিভ থাকে, এক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। জেনারেল ব্যবসায় খুবই ভালো ফল পাবেন। তবে কর্মক্ষেত্রে আজকের দিনে আর্থিক উন্নতি, ইন্টারভিউতে সফলতা, ক্রিয়েটিভ পার্সনদের ক্ষেত্রে ভালো ফল পায়, এগুলো কিন্তু হতে পারে। একটু হালকা হজম, পেটের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা এগুলো কিন্তু থাকতে পারে। ঘুমের পরিমাণ কিছুটা বাড়বে, খরচ কিছুটা ঊর্ধ্বগামী থাকবে, কিন্তু আয়ভাবও ভালো থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় যোগাযোগ করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র শুক্র যোগ এবং চন্দ্রগ্রহণ যোগ থেকে বেরোনোর জন্য আপনাদের শরীর মনে অনেকটা চাঙ্গা ভাব থাকবে। মঙ্গলের দ্বাদশস্থ প্রভাব থাকার জন্য কর্মক্ষেত্রে একটু পরিসর বাড়তে পারে, কাজের সময় একটু বাড়তে পারে।
জেনারেল কর্মযোগ ভালো যাবে। মেডিকেল কাজ তথা বৈদেশিক কাজ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ কর্মক্ষেত্রে ভালো। তো এক্ষেত্রে আমি ওভারঅল বলবো আজকের দিনটা কর্মকেন্দ্রিক বা কর্মমুখী দিন থাকবে। শুক্রচন্দ্র যোগ থাকার জন্য মানসিক চাহিদা, ইচ্ছা, ভোগ সুখের চাহিদা বা মেন্টাল প্লেজারমেন্ট থাকতে পারে। পরিবার পরিজনের সঙ্গে সময় কাটাবার একটা সুযোগ পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো এবং আবেগপূর্ণ, ঘনিষ্ঠতায় বাড়া, খালি মাঙ্গলিক প্রভাব জন্মচকে থাকলে একটু জেদি মানসিকতা থাকবে। জেনারেল ব্যবসাগুলো ভালো যাবে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে এবং শুক্রচন্দ্রের উভয় দৃষ্টি কর্মঘরে পাওয়ার জন্য কর্মক্ষেত্রে কিছু আপনি পজিটিভ কিছু করতে চাইলে, কিছু চেঞ্জ করতে চাইলে, কাস্টমার ক্লায়েন্ট মিট করতে চাইলে, টার্গেট ভিত্তিক কাজ করতে চাইলে ওভারঅল একটা স্থিতিশীল ফল আজকের দিনে পাবেন। এবং আজকের দিনটায় বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো কেনাকাটির ক্ষেত্রে খুবই ভালো, এ বিষয়ে আপনি উদ্যোগী হতে পারেন। অবশ্যই মাথা ঠান্ডা রাখতে পারলে একাধিক কাজে কিন্তু আজকের দিনে সফলতা লাভের যোগ আছে। তবে চন্দ্র এবং মঙ্গলের যে কানেকশান, এটা মাথায় রাখবেন, চট করে আপনাকে ওভার এক্সাইটেড করে দিতে পারে, এটা বিষয়ে একটু খেয়াল রাখবেন। ফাটকা লাভের ক্ষেত্রে কিছু সংযোগ আছে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান তৃতীয়ভাবে। শুক্রচন্দ্র যোগ একটু আপনাকে অলসতার দিকে নিয়ে যেতে পারে, এটা মাথায় রাখবেন। আজ নয় কাল, আচ্ছা একটু বাদে করবো ইত্যাদি এই বিষয়গুলো মাথার ভেতর থাকতে পারে। তো একটু ঘুমের পরিমাণ বাড়ার সম্ভাবনা আছে, কিন্তু মঙ্গলের একাদশস্থ প্রভাব আপনার ভাগ্য আপনাকে সহায়তা করবে। আপনি যদি কাজকর্ম ঠিকঠাক টাইমে করতে পারেন, অনেকগুলো কাজ আজকের দিনে উদ্ধার হতে পারে। জেনারেলি গৃহবাড়ি, বাস্তু সংক্রান্ত কাজ, পার্সোনাল কাজ অগ্রগতি থাকবে। কর্মজীবন খুবই ভালো যাবে, কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে, কিন্তু ডিপেন্ড করছে আপনার উদ্যোগী মনোভাব কতটা আছে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে আজকের দিনটা খারাপ না, সেখানে চলমান কাজ, ঘুরে ফিরে কাজ, হকারি, ফেরি, ট্রান্সপোর্ট ইত্যাদি জাতীয় কাজগুলোতে ভালো ফল পাবেন। মায়ের মতকে গুরুত্ব দেবেন, ভাই বোনের সাহায্য নিতে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকলেও একটু জেদপূর্ণ থাকতে পারে। এখানে পড়াশোনা, উচ্চশিক্ষা, গবেষণা, রিসার্চ এগুলোর ক্ষেত্রে ভালো। ধার্মিক কাজকর্মগুলো মোটের ওপর ভালো হবে। আর আয়ের সংযোগগুলো নতুন করে তৈরি হতে পারে। আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে ভালো, ভ্রমণ পেশার ক্ষেত্রে ভালো। যে কোনো অনলাইনে যারা কাজ কারবার করছেন, যে কোনো বিষয়ে সোশ্যাল মিডিয়ায় আছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাওয়ার সম্ভাবনা আছে। একটু ঘোরাঘুরি, বাড়ির বাইরের কাজগুলো আজকের দিনে হাত দিতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। তবে মঙ্গলচন্দ্রের কম্বিনেশন এটা মাথায় রাখতে হবে যে এখানে কিন্তু পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস এগুলোর ক্ষেত্রেও ভালো ফল থাকবে, কিন্তু এই ডিপেন্ড করছে আপনি কতটা উদ্যোগী হতে পারবেন। উদ্যোগের কিছুটা অভাব থাকতে পারে হরস্কোপে। ডিটেলে জানতে ভিডিওগুলি দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু দ্বিতীয়ভাবে। লগ্ন থেকে চন্দ্র সরা এবং গ্রহণযোগের প্রভাব কমার জন্য শরীর মনটা অনেকটা স্বস্তিদায়ক হতে পারে। কিছু ক্ষেত্রে আপনার কিন্তু মানসিক স্থিতি আগের থেকে ভালো থাকবে। এখানে কিন্তু মঙ্গলের প্রভাব থাকার জন্য জেনারেল কর্মবিভাগ অত্যন্ত ভালো থাকবে। কাজের ক্ষেত্রে কিছু ট্রান্সফার চেঞ্জ হতে পারে। সেলফ প্রফেশনে যারা আছেন ভালো সেভিংস ফান্ডিং করতে পারেন। অর্থযোগ শুভ থাকতে পারে, ফাটকার ক্ষেত্রে লাভ হতে পারে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থাকবে। তবে দেখুন আজকে যেহেতু এখানে শনি রাহুর কম্বিনেশন শুরু হয়ে গেছে, প্রেমের ক্ষেত্রে একটু অন্যরকম সিচুয়েশান, কিছু সিচুয়েশানের পরিবর্তন এগুলো কিন্তু ফেস ফেস করবেন। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন, অনলাইন কাজে লাভবান হতে পারেন। এখানে জেনারেল ব্যবসাগুলো মোটের ওপর পজিটিভ থাকবে, ব্যবসার ক্ষেত্রটা মোটের ওপর ভালো। দেখুন বৃহস্পতি বক্রি হচ্ছে ন তারিখ, তার আগে অবধি সময়টায় এখন অবধি ভালো সিচুয়েশন ব্যবসার ক্ষেত্রে থাকছে। বিবাহকেন্দ্রিক বিষয়েও ভালো ফল এক সময় পাবেন। এছাড়া গান বাজনা ইত্যাদি হাতের কাজ, টাইপিং, লেখালেখির কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজকের দিনটায় গুড রেজাল্ট পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। খাওয়া দাওয়ার রুচির কিছুটা পরিবর্তন থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে অবশ্যই কিন্তু তুলার অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নে, এবং লগ্নে চন্দ্র থাকার জন্য আবেগ অনুভূতি বাড়বে। কর্মক্ষেত্রে জেনারেলি খুবই ভালো ফল পাবেন। পার্সোনাল লাইফেও মোটের ওপর পজিটিভ থাকবে। জেনারেল ব্যবসাগুলো আজকের দিনে উত্তম থাকবে। ওভারঅল আমরা যদি দেখি কেরিয়ার রিলেটেড বিষয় আজকের দিনটা খুবই শুভ এবং গ্রহণযোগ থেকে চন্দ্র সরে যাওয়ার জন্য যাদের উল্টোপাল্টা খরচ বেড়েছিল, কর্মক্ষেত্রে একাধিক ডিস্টার্ব সিচুয়েশন চলেছে, এখান থেকে অনেকটা ওভারকাম আজকের দিনে করতে পারবেন। সেভিংস ফান্ডিং করতে পারেন। শুক্রচন্দ্র যোগ আপনাকে একটু আবেগে ভাসাতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। কালচারাল ফিল্ড, যে কোনো ধরনের দুধ, জল, খাদ্যদ্রব্যের ব্যবসা, ইলেকট্রনিক্স মিডিয়া, সফটওয়্যার, আইটিতে যারা কাজ করছেন তারা কিন্তু জেনারেলি ভালো ফল অবশ্যই পাবেন। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক বলবো, দাম্পত্য ক্ষেত্রে স্বাভাবিক ছন্দ থাকবে, কিন্তু আবেগ অনুভূতি বেশি থাকবে। এখানে শনি রাহুর কম্বিনেশন শুরু হওয়ার জন্য প্রেমের ক্ষেত্রে কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে, কিছু নতুন যোগাযোগ থাকতে পারে। এ বিষয়ে যদি সমস্যা কিছু থাকে জ্যোতিষীয় পরামর্শ নেবেন। বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো কেনাকাটির ক্ষেত্রে নতুন সংযোগ আসতে পারে। গুপ্তশত্রু নাশের যোগ থাকলেও অযাচিত ঝামেলা কিছু কিছু ক্ষেত্রে আপনাকে একটু আকর্ষণ করতে পারে, বিশেষত রাতের দিকে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখা দরকার। ডিটেলে জানতে আপনারা অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন এবং রাহুর প্রভাব সন্ধ্যার দিকে থাকার জন্য জেনারেল হেলথ ইস্যুগুলোর বিষয়ে একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে অষ্টমস্থ মঙ্গল কানেকশন, স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। দ্বাদশে শুক্রচন্দ্র যোগ ঘুমের পরিমাণ বাড়াতে পারে। সন্ধ্যায় রাহুর প্রভাব থাকার জন্য আপনারা কিন্তু মানসিক সমস্যা বা কিছু হেলথ ইস্যু থাকলে সেখান থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ, রোম্যান্টিক, গত দুদিনের তুলনায় বেটার। তবে সন্ধ্যার দিকটা রাহুর প্রভাব থাকার জন্য কিছু ইলিগাল অ্যাক্টিভিটিস বা ইত্যাদি সম্ভাবনা থাকতে পারে। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, কর্মজীবন স্থিতিশীল থাকবে, গত দুদিনের তুলনায় অনেকটা বেটার। তবে গ্রহণযোগে যেহেতু সূর্য আছে, বাংলার আশ্বিন মাসটা আপনাদের একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। তবে প্রাপ্তিযোগ থাকবে, আয়ভাব শুভ থাকবে, জেনারেল ব্যবসা মোটের উপর আজকের দিনে খুবই ভালো যাবে। বৈদেশিক কাজ, দূরের কাজ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, আউটডোর কমিউনিকেটিভ কাজ, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন। অনলাইন কাজগুলো ভালো যাবে। মঙ্গলের প্রভাব অষ্টমে থাকার জন্য কিছু বিষয়ে সাডেন চেঞ্জ, পরিবর্তন, এগুলোর সম্ভাবনা হরস্কোপে রয়েছে। গুপ্তশত্রু নাশের যোগ আছে। মামলা মোকদ্দমা বা লোন ইত্যাদি বিষয়ে কোনো সুরাহা সূত্র পেয়ে যেতে পারেন। ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলে কোনো সমস্যা নেই। জব ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। সন্তান ভাব আজকের দিনে শুভ, তবে সন্তান যারা ক্যারি করেছেন সন্ধ্যার দিকটা একটু হেলথ কনসাস থাকাটা জরুরি। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সঙ্গে অক্টোবর রাশিফল এবং ঢাইয়ার ভিডিওটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু অবস্থান করছে একাদশে, প্রাপ্তিস্থান শুভ। মঙ্গলের প্রভাব থাকার জন্য দিনের শুরুর দিকটা একটু জেদি মানসিকতা থাকবে বা ভাগ্য বা পরিস্থিতি আজকে আপনার সহায় হবে। সন্ধ্যার দিকে মানসিক চঞ্চলতা, অস্থিরতা একটু বাড়বে। কর্মযোগ আজকের দিনে ভালো থাকবে, তবে কর্মক্ষেত্রে গ্রহণযোগের প্রভাব এখনও চলছে। চন্দ্র সরে যাওয়ার জন্য কর্মক্ষেত্রে গত দিনের তুলনায় অনেকটা ভালো ফল আজকের দিনে পাবেন, একটু হালকা মেজাজে থাকবেন। জেনারেল ব্যবসার ক্ষেত্রে ওভারঅল ভালো, তবে মঙ্গলের প্রভাব থাকার জন্য একটু জেদকে কন্ট্রোল করতে হবে, নাহলে কাস্টমারের সঙ্গে যে ডিলটা আপনি করতে চাইছেন সেটা নিজের বশে করতে পারলেন না, বা পার্টনারের সঙ্গে কোনো ক্ষেত্রে মতের অমিল হচ্ছে, এটা হতে পারে। প্রেমজ বিবাহের কানেকশন আছে, চলতি প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং এখানে লাইফ পার্টনার, বিজনেস পার্টনার, আপনার প্রেমের পার্টনার, এদের মতকে গুরুত্ব দিলে আখেরে আপনারই লাভ হবে। ফাটকা লাভের যোগ থাকলেও জেনারেল খরচ একটু ঊর্ধ্বগামী থাকবে, অ্যাটলিস্ট সন্ধ্যা অবধি থাকবে, এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। পার্সোনাল কাজগুলো করা যেতে পারে, বৈদেশিক কাজ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, দূরের কাজে ভালো ফল পাবেন। সব মিলিয়ে দিনটা কিন্তু আপনার টার্গেট, আপনার ইচ্ছা, শখ পূরণ, এগুলোর ক্ষেত্রে দিনটা খুবই ভালো যাবে। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা অবশ্যই যোগাযোগ করতে পারেন। অক্টোবর রাশিফলটা মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে কর্মভাবে চন্দ্র শুক্র শুক্রযোগ, ব্যবসা এবং কর্ম দুক্ষেত্রে কিছুটা পজিটিভ ফল দেবে। ষষ্ঠভাবে মঙ্গলের প্রভাব থাকার জন্য উদ্যোগী মনোভাব থাকবে, শত্রুনাশের যোগ থাকবে, প্রতিযোগিতায় আপনাকে কিন্তু সফলতা দেবে। তবে মঙ্গল কিছুটা আপনার রাগ, জেদ, ঝঞ্ঝট এগুলোকে কিন্তু বাড়াবে, কিছুটা শত্রু নিয়ে আপনার ভেতর চিন্তা এটা কিন্তু বৃদ্ধি করতে পারে, কিন্তু জেনারেল শত্রু নাশ হবে। কম্পিটিটিভ জায়গাগুলো যেমন ভালো ফল পাবেন, কোমরে ব্যথা বেদনা, পাইলস ইত্যাদি সমস্যা এগুলো কিন্তু কিছুটা বাড়তে পারে। সন্ধ্যায় রাহুর প্রভাব থাকার জন্য উদ্যোগপূর্ণ মানসিকতা এই সময় বাড়বে। জেনারেলি আজকে সারাদিনে আয়ভাব শুভ থাকবে, আর্থিক উন্নতি প্রাপ্তি যোগ খুবই ভালো থাকবে এবং জেনারেলি দিনটা কিন্তু আপনার ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট করছে। দাম্পত্য ক্ষেত্রে আবেগপূর্ণতা থাকবে, একটু জেদের পরিমাণ থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা খুবই ভালো এবং রোমান্টিক মুহূর্তগুলো পাবেন। এবং ভাগ্যস্থান থেকে গ্রহণযোগের প্রভাব কমার জন্য অবশ্যই ভাগ্য বা পরিস্থিতি যেগুলো বাধা সৃষ্টি করছিল সেখানে আপনি ভালো ফল পাবেন। ডিটেলে জানতে আপনাকে অক্টোবরের রাশিফল সহ আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। দেখে নেবেন সাড়ে সাথে নতুন ভিডিওটা। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র নবম এবং চন্দ্র শুক্রের যোগ, ভাগ্য আপনার সহায় হবে, পরিস্থিতি অনেকটা আয়ত্তে থাকবে। মঙ্গলের প্রভাব থাকার জন্য কর্মক্ষেত্রে উন্নতি থাকবে। সন্ধ্যার দিকে খরচ বাড়বে, রাহুর প্রভাব থাকার জন্য খাওয়া দাওয়া রুচির বিষয়ে সতর্ক থাকবেন। প্রেমের ক্ষেত্রে একটু জেদপূর্ণ হতে পারে। দাম্পত্য সুখ গত দুদিনের তুলনায় বেটার, তবে গ্রহণযোগে এখন অবধি সূর্য আছে। দাম্পত্য ক্ষেত্রে সমস্যা, অশান্তি এবং ব্যবসায়িক অশান্তিগুলোর বিষয়ে আপনাকে জ্যোতিষীয় পরামর্শ নিতে হতে পারে। এখানে কোর্ট কাছারির বিষয়টাও খেয়াল রাখা দরকার। জেনারেলি আয়ভাব শুভ থাকবে, আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো ভালো থাকবে। জেনারেল কর্ম ব্যবসায় আলাদা করে সমস্যা নেই, ব্যবসার যোগাযোগ গত দিনের তুলনায় বেটার থাকবে। এবং আজকের দিনটা আমি এটুকু বলবো যে ফ্যামিলি রিলেটেড কোনো যোগাযোগ বা ইত্যাদি এগুলো আসতে পারে, তবে সন্ধ্যার দিকে রাহু প্রভাব থাকার জন্য আপনার খাওয়া দাওয়া রুচির বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট আজকের দিনে ঘটবে এবং স্বাস্থ্যজনিত সমস্যা গত দুদিন চলে তার থেকে অনেকটা ভালো ফল আজকের দিনে পাবেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সাথে সাথে ভিডিওটা দেখতে পারেন। পড়াশোনা, বিদ্যাভাগ, উচ্চশিক্ষা এগুলো ক্ষেত্রে, ধর্ম ইত্যাদি ক্ষেত্রে দিনটা ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি মিনের অবস্থান করছে অষ্টমভাবে এবং জেনারেলি আজকের দিনটায় মন মানসিকতার উপর একটু প্রভাবশালী দিন। চতুর্থস্থ মঙ্গল একটু রাগজেদকে বাড়াবে, কিন্তু ভাগ্য আপনার সহায় হবে। কর্মমুখী দিন থাকবে, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে, ব্যবসা গত দু আড়াই দিনের তুলনায় ভালো থাকবে এবং আর্থিক জায়গাটাও পজিটিভ থাকবে। তবে সন্ধ্যার দিকে রাহুর প্রভাব থাকার জন্য মনে চঞ্চলতা, অস্থিরতা, ঘুম কম হওয়ার টেন্ডেন্সি বাড়তে পারে। কোর্ট কাছারির বিষয়ে আপনি জেনারেলি আজকের দিনটা ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রটা রোম্যান্টিক, আবেগপূর্ণ এবং ঘনিষ্ঠতা থাকবে, কিন্তু কিছু ইলিগাল অ্যাক্টিভিটিসের সম্ভাবনা বিশেষত সন্ধ্যার দিকে থাকতে পারে। জ্ঞান, বুদ্ধি বিকাশ, গবেষণা, রিসার্চের ক্ষেত্রে দিনটা ভালো। ফাটকা লাভের ক্ষেত্রে কিছু সংযোগ আছে। সন্তান যারা ক্যারি করেছেন একটু হেলথ কনসাস থাকার চেষ্টা করবেন। আর এখানে গৃহশান্তির অভাবের জায়গাটা কিছুটা থাকতে পারে, যদি জন্মছকে মাঙ্গলিক দোষ থাকে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন।
অনলাইন কাজে অগ্রগতি, উন্নতি, যোগাযোগ থাকবে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। হালকা পেটের গোলমালের বিষয়ে খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আপনারা অবশ্যই এন্ড স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাড়ে সাতি সহ আপনাদের অন্যান্য ভিডিওগুলি দেখে নেবেন।